হ্যাঁ হ্যাঁ, আমি এখনই বেরোচ্ছি, আপনি ওনাকে নিয়ে বসেন। হুম, ঠিক আছে, এটা ওকে। তাহলে এটা ও মণি তো এখনো কলই দিল না, ওকে একটা কল করে খবর নেওয়া দরকার। হুম,
হায় হায় রে, এটা তো চেয়ারম্যান স্যারের নাম্বার, তাও আবার ইন্টারকমে না দিয়ে আমার ফোনে ফোন দিয়েছে। হায় হায়, সত্যি তো চেয়ারম্যান স্যারের নাম্বার। আমি আবার কবে থেকে এত ইম্পর্টেন্ট মানুষ হয়ে গেলাম যে স্যার আমাকে ফোনে ফোন দিয়েছে। লাস্ট কবে ফোন দিয়েছিল সেটাও তো ঠিক মতো মনে করতে পারছি না। ইস, উত্তেজনায় তো ফোনটাও রিসিভ করতে পারলাম না।
মণি কল ধরছে না কেন? হাতের কাছে কি ফোন নেই নাকি?
হায় হায়, এখন কি করব? ফোনটাও তো রিসিভ করতে পারলাম না। এতদিন পর স্যার আমাকে ফোন করলো। ইস, না স্যারকে ফোন করে দেখি, স্যার যদি আবার আমাকে বকা দেয়। এতদিন পর স্যার ফোন করেছে, স্যারকে একবার ফোনটা ব্যাক করে দেখি স্যার কি বলে। আরে স্যার তো দেখি আবার আমাকে ফোন করেছে। নিশ্চয়ই স্যারের কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে আমার সাথে, তা না হলে তো স্যার আমাকে আবার ফোন দেওয়ার কথা না। ও মাই গড, আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম। এইবার ফোনটা ঠিকঠাক মতো রিসিভ করতে হবে।
Hello sir.
Hello, এটা মনির নাম্বার না?
জি জি স্যার, আমি মনি।
মনি, তোমার গলায় এমন লাগছে কেন?
স্যার ঠান্ডা লাগছে স্যার।
বলো কি, জ্বর আসেনি তো আবার?
না স্যার, আমি ঠিক আছি।
আচ্ছা, ওষুধ খেয়ে নিও। একদিকে রুনা অসুস্থ, আবার তুমি অসুস্থ হয়ে পড়লে তো বিপদ।
যে স্যার, খাবো।
ফোন ধরছিলে না কেন? রুনার কি অবস্থা?
সে মানে হাসপাতালে অ্যাডমিট, মানে ভর্তি করাইছি।
বাহ, ভালো ইংরেজি শিখে গেছো দেখছি।
না মানে এই আর কি।
মনি, তোমার মুখে ইংরেজি শুনতে বেশ অদ্ভুত লাগলো। যাই হোক, তুমি রুনার জন্য যে টাকাটা চেয়েছিলে সেটা জোগাড় হয়ে গেছে। বর্ষাকে একটা কল দাও, ও তোমাকে টাকাটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
যে স্যার, thanks. না না মানে অনেক ধন্যবাদ আপনাকে।
আর হ্যাঁ, কি হয় না হয় আমাকে জানিও। আমি জরুরি কাজ একটু বাইরে যাচ্ছি। হাসপাতালের অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিও, আমি কাজ শেষ করে রুনাকে দেখতে যাবো।
কি দরকার? না মানে ঠিক আছে স্যার, আসবেন।
ও ও আচ্ছা, রাখি তাহলে।
ম্যাম, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না।
শোনেন, চাচুর ফোনে মনির নামে আপনার নাম্বারটা সেভ করে রেখেছি।
হোয়াট? আপনি আপনি আমার মনটা ভেঙে দিলেন। আপনি জানেন জালাল স্যার আমাকে ফোন দিয়েছিল বলে আমি কত খুশি হয়েছিলাম।
আপনার খুশি তো কমিশনে, স্যারের ফোন পেয়ে খুশি না হলে চলবে। আর শোনেন, স্যারের নাম্বার থেকে যদি আপনার ফোনে কল আসে আপনি রিসিভ করবেন না, মনে থাকবে তো?
ঠিক আছে, মনে থাকবে।
মনির সাথে আমার আসল খেলাটা এখন শুরু হবে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।